কয়েকদিন ধরে ছাত্রছাত্রী ও অভিভাবকরা বিক্ষোভ প্রদর্শন করলেও বুধবার পুরশুড়ার বিডিও কামাল উদ্দিন আহমেদ ও এসআই অর্ণব সিংহ রায়ের উদ্যোগে নবনিযুক্ত প্রধান শিক্ষক স্বরূপ ঢালি এদিন স্কুলের দায়িত্বভার গ্রহণ করলেন। ঘটনাটি পুরশুড়া জঙ্গলপাড়ার পল্লীমঙ্গল প্রাথমিক বিদ্যালয়। উল্লেখ্য, 22 বছর ধরে এই স্কুলে শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন দেবাশিস চক্রবর্তী। বছর দুয়েক তিনি এই স্কুলে টিচার ইনচার্জের দায়িত্ব পালন করছিলেন। এরপরেই দেবাশিসবাবু প্রধান শিক্ষক হয়ে অন্য স্কুলে বদলি হয়ে যান। তার পরিবর্তে স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পান স্বরূপ ঢালি। কিন্তু বেশ কয়েকদিন ধরে স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকরা দেবাশিস বাবুকে এই স্কুলে বহাল রাখার দাবি নিয়ে বিক্ষোভ প্রদর্শন করছিলেন। অবশেষে বুধবার পুরশুড়া বিডিও, জয়েন্ট বিডিও ও সংশ্লিষ্ট এসআইয়ের উদ্যোগে এদিন স্বরূপ ঢালি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এরপরেই কান্নায় ভেঙে পড়ে স্কুলের ছাত্রছাত্রীরা।
তাহলে উনি নিজের ইচ্ছায় অন্য স্কুল নিয়েছেন।
আরে কি মুশকিল, আপনাদের ডিমান্ড কোনো এই নেই। আপনারা কি ডিমান্ড করছেন বলেন? যে মাস্টার সে নিজেই চলে গেছে, নিজেই প্রিফারেন্স দিয়েছে, আর আপনারা বলছেন ওনাকেই চাই। না না, ওটা হবে না।
যে স্যার এসেছিলেন, কালকে যে স্যার এসেছিলেন, সে বাচ্চাদের সাথে
তারা কিন্তু
না, স্কুল ছুটি
টিচারদের ছুটি,
কারো টিচারদের ছুটি নয়, কারো ছুটি নয়।
কোনো ছাত্রদের জানানো
আপনারা অযথা এটা ই করছেন, এটা নিয়ে কিচ্ছু করা যাবে না। শুনেন, আপনারা এরকম করলে কিন্তু আমি কয়েকজনের নামে কিন্তু এফআইআর করতে বাধ্য হবো। এটা গভর্নমেন্ট স্কুলকে আপনি বন্ধ করতে পারেন না।
একটা দিনের পর দিন
একটাও ডিমান্ড না। তা আমি করবো, আমি করবো তো, কিন্তু এভাবে করতে পারেন না।
নামে কেন করবেন? সবার নামে করুন, সবার।
আপনারা স্কুল থেকে রিমুভ করেন, গেটে ঢুকতে দেন বাচ্চাদেরকে। এটা গভর্নমেন্ট প্রেমিসেস, আপনারা এখানে ই করবেন না।
কালকে যে নতুন স্যারটা এসেছিলেন,
বাচ্চারা ঢুকুক, ওরা ঢুকুক স্কুলে। এই ট্রান্সফারটাই হয় কিন্তু নর্মাল ব্যাপার। চিরদিনই কি একই টিচার একই স্কুলে থাকে? এটা হয় কোনোদিন? আমি কি চিরদিন এখানে থাকবো? আমি বিডিও হিসেবে চিরদিন এখানে থাকবো? সবই না, মাস্টারও একই। এসআই সাহেব কি চিরদিন এখানে এসআই থাকবে? না না, এই ডিমান্ডটা আপনাদের সঠিক না। আপনাদের ডিমান্ডটা যদি সঠিক হতো আমি আপনাদের পাশে থাকতাম। কিন্তু এই ডিমান্ডটা না, একটা টিচার চিরদিনই একই স্কুলে থাকবে, ওকেই হেডমাস্টার করতে হবে, এই ডিমান্ডটা একদমই কিন্তু গ্রহণযোগ্য না। আপনারা নতুন এসছে, ওকে সুযোগ দেন। যদি ওনার এগেনস্টে অভিযোগ থাকে তখন আমি গ্যারান্টি দিই, আমি এসআই সাহেব গ্যারান্টি দিচ্ছি ওনাকে চেঞ্জ করে দেবো।
এবার আপনাকে আমি একটা কথা বলছি।
টিচারের কথা বলছেন, দেবাশিস বাবুর কথা বলছেন, আমি বলছি যারা হেড টিচার হবে সেটা একটা প্যানেল হয়েছে, ঠিক আছে, অ্যাজ পার the merit, একটা সিলেকশন প্রক্রিয়ার অনুযায়ী একটা মেরিট, একটা লিস্ট হয়েছে।
বলি একবার, একবার স্যার আমি বলি, হ্যাঁ একবার বলি, হ্যাঁ,
ওনার সম্ভবত 17 নম্বর, আরে দাঁড়ান, আপনি তো অনেক বলেছেন, অনেক বোঝেন। 17 নম্বরে ওনার নাম আছে দেবাশিস বাবু, আর যে মাস্টারমশাই এখানে এসেছিল ওনার নাম র্যাঙ্ক কত? 7-এ ছিল। এবার তারা প্রিফারেন্স সাজিয়েছে কোন স্কুলে কে নিবে। দেবাশিস বাবু নিজেই স্কুলটাকে ফার্স্ট প্রিফারেন্সে রাখেনি, উনি নিজেই ওই স্কুলকে সিলেক্ট করেছে।
যার জন্য আপনারা করছেন, নিজে তো করেছেন, আমি ওখানেই যাব।
উনি তো আগে আগে চয়েস করে
হ্যাঁ
17 নম্বরে ওনার কাউন্সিলিং উনি যেটা পেয়েছে সেটা নিয়ে গেছে।
নিয়েছে।
আরে আপনাদের ডিমান্ড অনুযায়ী হয় নাকি যে টিচারকে রাখতে হবে?
আপনার মেয়ে যদি ফার্স্ট হয়, সে যদি বলে আমি যাদবপুর নেবো, তাহলে তবে তো সে যাদবপুর নিতে পারবে।
তাও আপনি বলবেন কি চাপাডাঙ্গা কলেজে ভর্তি?
তারপর যাদবপুর না পেলে সে আপনি অন্য কোথাও যাবে? 10 নম্বরে থেকে যদি যাদবপুরে সিট খালি না থাকে সে যাদবপুর যাবে?
মানে ভালো পেয়েছে উনি গিয়েছে, যেটা পেয়েছে।
সে তো চেয়েছে অন্য স্কুল, সে তো এই স্কুলটা চায়নি।
এটা কখনো হয়?
আবার
এটাই তো ওনার মুখ থেকে শুনতে চাইছি।
কে বলবে?
তাহলে আপনি যোগাযোগ করুন ওনার সঙ্গে।
তাহলে ওনার সাথে যোগাযোগ করতে হবে।
তাহলে স্কুল বন্ধ রেখেছেন কেন?
স্কুলটা বন্ধ রাখা যাবে না। বিডিও সাহেব এবং জয়েন্ট সাহেব এসেছেন, আপনারা জানাবেন এবং আমরাও আছি, তাকে নিয়ে বসবো।
সে জয়েন করার আগে
তাকে জয়েন্টটা অন্তত করতে দিন, তারপর সে দেখবেন আপনাদের বাচ্চাদের সঙ্গে ব্যবহার খারাপ করছে না ভালো করছে।
তোমরা বরণ করে নিয়েছো তাকে? তোমরা এখানে ঘিরে রেখেছো, তাকে ঢুকতে দাওনি, দরজা বন্ধ করে রেখেছো।
তোমরা তো মাস্টারমশাই, তোমরা তো অপমান করেছো মাস্টারমশাইকে।
এটা কোন ধরনের ছাত্ররা এটা করবে?
মাস্টারমশাইকে ঢুকতে দাও, তোমাদের ক্লাস নিতে যাও, তারপরে বলবে।
খারাপ হলে আমাদেরকে বলবেন। ওর ভালো হয়েছে, উনি প্রমোশন পেয়ে অনেক উঁচু পোস্টে গিয়েছেন, তো উনি যদি আপনি ভালোবাসেন তো আপনার তো খুশি হবে, তার বিরোধ করবেন?
ওনার স্যালারি বাড়বে, উনি যাবেন না?
আমাকে যদি কেউ ভালোবাসে, আমি ভালো জায়গায় যাব, তো আমার জন্য বিরোধ করবেন?
যার বসে একটু সমস্যা হচ্ছিল, আর আগের যে টিআইসি ছিলেন তাদের প্রতি বাচ্চাদের একটা স্নেহ ভালোবাসা দেখলাম, সেটা বুঝিয়ে আজকে নতুন মাস্টারমশাইকে আজকে প্রবেশ করেছে স্কুলে। উনি যথেষ্ট দক্ষতার টিচার আছেন, মানে আগেও দীর্ঘদিন চাকরি করেছেন, তো অসুবিধা হবে না। বাচ্চারা এনাকেও বরণ করে নিয়েছে আজকে নিজের সদিচ্ছাতে। তো আগামী দিনে যাতে স্কুলটার যে পরিবেশ ছিল, যেটা ইস্যু বাচ্চারা রেস করছে গার্জেনরা, কি আগের মাস্টারমশাই খুব ভালোভাবে স্কুলটা চালিয়েছে, সেটা ডেফিনেটলি আমি এসআই সাহেব আমরা নজর রাখবো স্কুলটা ওইভাবেই যাতে চলে, এটা সমস্যা দাঁড়াবে না। ঠিক আছে।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের গিফট কেনার একটাই ঠিকানা, Sana imitation and gift house. এখানে পাবেন সমস্ত কোম্পানির ইমিটেশন এবং জুয়েলারি আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম জিনিস আছে, ওয়াটার বোতল সেট, ডিনার সেট, বাচ্চাদের টিফিন বক্স, দোলনা, ট্রাইসাইকেল, ব্যাটারি কার সহ সমস্ত রকমের খেলনা পাবেন। নানান অকেশনের জন্য গিফট আইটেম। এখানে পেয়ে যাবেন স্যালন ও পার্লারের সমস্ত আইটেমস হোলসেল দামে। এছাড়াও আছে হকিন্স, বাজাজ, উষা, প্রেস্টিজ সহ সমস্ত নামি দামি কোম্পানির pressure cooker, hotpot, mixture grinder, induction oven ও গ্যাস ওভেনের সমস্ত রকম পার্টস একই ছাদের তলায়। তখন চলে আসুন সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউসে। শুভ উদ্বোধন হতে চলেছে 3রা আশ্বিন 1430, অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2023 বৃহস্পতিবার।
উদ্বোধন উপলক্ষে ওই দিন পাবেন যে কোনো জিনিস কেনাকাটায় একটি ইমিটেশন কানের সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা Arambagh bus stand, court road, new market, Hooghly. যোগাযোগ করুন 7908520541 অথবা 6297659855।